আজ জিবনের প্রথম এই কাজটা আমি করতে যাচ্ছি, সেটি হচ্ছে এত বড় একটি মাছ আমি একদম বেছে বুছে কেটে নিব। জানি না কত দূর কি পারবো, বাট আমি এটাই ভেবে নিয়েছি যে আজকের মাছটা তো আমিই কাটবো। সো আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel after so long time যে আজকে আমি ভিডিও দিচ্ছি। আসলে কিছু প্রবলেমের জন্য একটু ইরেগুলার, বাট ভেরি সুন আবার রেগুলার হব। আজ বাজার থেকে একটা বেশ বড় সাইজের রুই মাছ আনা হয়েছে। এটা প্রায় 5 কেজির থেকে বেশি ছিল ওজন। ভাবলাম যে আজকের মাছটা আমি ভালোভাবে কেটে কুটে নিব। এদিকে আমার ছোট্ট পাখিটা তো মাছ কাটতে বসে গিয়েছে, বাট ও তো পারবে না, ওকে বুঝিয়ে টুঝিয়ে আমি এখন কেটে নিব, বাট কোনোভাবেই সরতেছিল না। এখন আমি মাছের যে আঁশ যে ছাড়াই সেটা দিয়ে আমি একটু ছাড়ানো ট্রাই করতেছিলাম, বাট আঁশ এতটাই মোটা যে সে একদম ভেঙেই গেল। সমস্যা নেই, এখন কি করব বুঝতেছিলাম না। তারপর আম্মু পাশের বাসা থেকে এটা এনে দিল। এটা হাতে বানানো, বাট এটা অনেক সুন্দর হয়েছে। আম্মুকে বললাম যে এরকম আমাদেরও একটা বানাতে হবে, যেহেতু মাছ কেটে আনে না আমাদের এইদিকে, বাড়িতেই সব কিছু কাটাকুটি করতে হয়, আঁশও ছেলানো হয়। আমি ধীরে ধীরে করে নিচ্ছিলাম। এটাই আমার ফার্স্ট টাইম যে এত বড় মাছ আমি এভাবে ছিলে নিচ্ছি। অনেক কষ্ট হচ্ছিল, আমি তো একদম ঘেমেই গিয়েছিলাম এই মাছ বাছতে বাছতে। আর এর আঁশগুলো এতটা পরিমাণে বড়, কি বলবো। আর আমাদের বাড়িতে ফার্স্ট টাইম এই এত বড় মাছ আনা হয়েছে এরকম আস্ত। তো আমার এক পিঠ ভালোভাবে মাছের আঁশ ছাড়ানো হয়ে গিয়েছে প্রায়। এখন আমি অপর পিঠটাও ভালোভাবে ক্লিন করে নিব। আমার খুব কষ্ট হচ্ছিল, বাট তবু আমি ভাবলাম যে আজ যেহেতু বলেছি আমি এটা করেই দিব। কিন্তু আম্মু বারবার বলতেছিল পারবি না তুই, তোর মাছ কাটতে হবে না, জাস্ট আঁশগুলো ছাড়িয়ে দে। এই তো আমি মাছটা খুব সুন্দর মতো আঁশটা ছাড়িয়ে নিয়েছি। প্রায় 15 মিনিটের মতো আমার লেগে গিয়েছে। এই তো এখন জায়গাটা আমি ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। দেখুন কতগুলো আঁশ হয়েছে এই একটা মাছ থেকে। আমি এগুলো হাত দিয়ে নিয়েই ভালোভাবে ক্লিন করে ফেলে দিয়ে জায়গাটা আবার ঠিকঠাক করে নিচ্ছি। এই তো আমি একটা বড় কলা পাতা বিছিয়ে সেটার উপরে একটা ক্যালেন্ডারের পাতা দিয়ে দিলাম। আমার শরীরটা বেশি ভালো নয়, এর জন্য আমার ভয়েস ওভার দিতেও একটু কষ্ট হচ্ছে। যাই হোক, আম্মু মাছটা ধুয়েও নিয়ে আসছে, বলল যে এই আস্ত অবস্থায় আমি ধুয়ে নিয়ে আসি। আর এদিকে নিয়ে এসেছিল শোলটাকি মাছ। এগুলো বেশ বড় সাইজ না, মিডিয়াম সাইজ। এখানে 2 কেজির মতো মাছ ছিল। মাছগুলো একদম জ্যান্ত ছিল। মাছ কাটতে দিল না, আমার এক চাচিকে ডেকে নিয়ে আসছে আম্মু, বলে যে তুমি কেটে দাও। আমি এদিক দিয়ে ভিডিও করতেছিলাম আর বলতেছিলাম যে আমার মাছটা কাটার খুব ইচ্ছে ছিল। আম্মু বলতেছে পারবি না, নয় কাটতে দিতাম।
মাছটা কাটতে খুব কষ্ট হয়ে যাচ্ছিল, যেহেতু এই বটিটা একদমই ছোট। আমি বলে দিচ্ছিলাম যে এভাবে ধরে ধরে একদম বড় কাঠ দিয়ে বাড়ি দেন, যেভাবে দেখি আমরা মাছ কাটতে ইউজুয়ালি। এই তো মাছটা প্রায় কাটাই হয়ে গিয়েছে। আর আমার এই চাচিটা একদম সব দিক দিয়েই পারফেক্ট, এর জন্য আম্মু ডেকে নিয়ে আসছে যে ঝটপট মাছটা তুমিই কেটে দাও, আর নয় আমরাও পারবো না আর আম্মুও পারবে না। এই তো মাছের পিসগুলো অনেক সুন্দর হয়েছে, আর আমার নখের অবস্থা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গিয়েছে এই মাছ ধরতে ধরতে। আর এই তো আমি এই লেজটা খাবো, বলেই দিলাম আগে যে কেউ যেন না খায়, আমার মাছের লেজটা খেতে অনেক ভালো লাগে। আর এদিকে আম্মু বাকি মাছগুলো কেটে নিচ্ছিল, আর মাছের মাথাটা তো অনেক বড় ছিল।